Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 7-এর 15 নম্বর অধ্যায় অর্থাৎ সময় ও দূরত্বের যে অঙ্কগুলো রয়েছে তার koshe dekhi 15 যে অঙ্কগুলো রয়েছে তার Part-1 নিয়ে আলোচনা করব। তাহলে দেখো Part-1-এ আমি তোমাদের এই একের দাগের থেকে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করব। একের দাগের অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আমি শনিবার 2 ঘন্টায় 13 কিমি পার ঘন্টা বেগে সাইকেল চালিয়ে কিছুটা পথ গেলাম, কিন্তু রবিবার একই সময়ে 11 কিমি পার ঘন্টা বেগে চালিয়ে কিছু পথ গেলাম। শনি রবিবারের মধ্যে কোন দিন 2 ঘন্টা সাইকেল চালিয়ে কত বেশি পথ গেলাম হিসেব করি। এখান থেকে সময় স্থির রেখে গতিবেগ ও অতিক্রান্ত দূরত্বের মধ্যে সম্পর্ক খুঁজে সরল না ব্যস্ত সমানুপাত। এখানে দেখো, এখানে তোমাকে বলা হয়েছে কিছু কন্ডিশন, যেখানে বলা হয়েছে তুমি হচ্ছে শনিবার হচ্ছে সাইকেল চালাচ্ছ 13 কিমি পার গতিবেগে, 13 কিমি পার ঘন্টা গতিবেগে 2 ঘন্টা সাইকেল চালিয়ে কতটা পথ গেলে, আর হচ্ছে রবিবার সাইকেল চালালে কত 11 কিমি পার ঘন্টা গতিবেগে 2 ঘন্টা। তাহলে তুমি কোন দিন বেশি পথ গেলে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো এই অঙ্কগুলো করার আগে আমি তোমাদের তিনটে সূত্র রয়েছে এখানে, এই তিনটে সূত্র তোমাদের একটু মনে রাখতে হবে। আমি তোমাদের খাতায় লিখে নিয়েছি, এই সূত্রগুলো একটু মনে রাখবে। দেখো তোমাকে বলা হলো অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে, সময় আর হচ্ছে গতিবেগ দেওয়া রয়েছে। তাহলে আমরা কি করবো, গতিবেগের সঙ্গে সময় হচ্ছে আমরা গুণ করে দেবো, তাহলে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব হয়ে যাবে। আর যদি সময়, প্রয়োজনীয় সময় বা যদি বলে শুধু সময় বের করতে হবে, তখন কি করবো, দূরত্বকে যদি গতিবেগ দিয়ে ভাগ করে দিই তাহলে হচ্ছে আমাদের সময় বেরিয়ে যাবে। আর গতিবেগ যদি বের করতে বলে তাহলে কি করবো, দূরত্বকে হচ্ছে সময় দিয়ে ভাগ করতে হবে। সময় যখন বের করবো তখন কি করবো, দূরত্বকে হচ্ছে গতিবেগ দিয়ে ভাগ করবো, আর যখন গতিবেগ বের করবো তখন কি করবো, দূরত্বকে হচ্ছে সময় দিয়ে ভাগ করবো। দূরত্বকে যদি সময় দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমাদের গতিবেগটা কিন্তু বেরিয়ে যাবে। এবার দেখো আমরা কিভাবে এই অঙ্কগুলো আসবে সেটার দিকে লক্ষ্য করো। এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা যদি করো তাহলে বুঝতে পারবে। এখানে কি বলা হয়েছে, শনিবার তুমি হচ্ছে 2 ঘন্টা সাইকেল, তুমি কল্পনা করো, নিজেকেই কল্পনা করো যে তুমি সাইকেল চালাচ্ছ কত কিমি, 13 কিমি বেগে, 13 কিমি পার ঘন্টা। এখানে পার ঘন্টা মানে হচ্ছে 1 ঘন্টায়, এখানে যদি পার মিনিট থাকে তাহলে জানবে যে 1 মিনিট। এখানে এই যে দাগটা এটাকে পার বলে, এটাকে ঘন্টা যদি থাকে তাহলে হচ্ছে ঘন্টা। তাহলে হচ্ছে তুমি 1 ঘন্টা যাচ্ছ কত কিমি, 13 কিলোমিটার। কত, 1 ঘন্টায় যাচ্ছ 13 কিমি, 13 কিমি পার ঘন্টা মানে 1 ঘন্টায় 13 কিমি। তো শনিবার কত ঘন্টা তুমি সাইকেল চালিয়েছো, 2 ঘন্টা। তাহলে 2 ঘন্টায় কতটুকু যাবে, 13 গুণিত 2, 13 গুণিত 2 সমান হচ্ছে 26 কিমি। শনিবার যাচ্ছ কত কিমি দেখো 26 কিমি। আর রবিবার চালাচ্ছ কত, 11 কিমি পার ঘন্টা, কিন্তু 2 ঘন্টায়। 1 ঘন্টা রবিবারে যাবে কত, 11 কিমি, আর 2 ঘন্টা যদি চালাও যাবে কত, 11 গুণিত 2 সমান হচ্ছে 22 কিমি। এটা দেখো যদি সরল ঐকিক নিয়মে করি তাহলে দেখো শনিবার যাচ্ছ তুমি 26 কিমি, রবিবার যাচ্ছ তুমি 22 কিমি। তাহলে কোন দিন তুমি বেশি পথ যাচ্ছ, শনিবার যাচ্ছ কতটা বেশি যাচ্ছ, 26 বিয়োগ 22 সমান হচ্ছে 4 কিমি পথ তুমি বেশি যাচ্ছ কোন কিবারে, শনিবারে। তাহলে এখান থেকে দেখো অঙ্কটা মুখোমুখি হয়ে যাচ্ছে। এরপর আমাকে কি করতে হবে, গতিবেগ অতিক্রান্ত দূরত্বের মধ্যে সম্পর্কটা বের করতে হবে। আমরা প্রথম কি কাজ হবে দেখো, এই যে অঙ্কটা রয়েছে আমি শনিবার আর রবিবার কতটুকু পথ গেলাম এবং কোন দিন বেশি পথ গেলাম সেই অঙ্কটা সেটুকু আমরা করার চেষ্টা করব। তাহলে দেখো এটুকু করার আগে এই যে তিনটে সূত্র রয়েছে, এই তিনটে সূত্র তোমরা একটু মনে রাখবে অঙ্কগুলো, তাহলে অনেকটা সুবিধা হয়ে যাবে। যখন আমাদের সূত্রগুলো ইউজ হবে তখন আমরা কিন্তু সূত্র দিয়ে আমরা কিন্তু অঙ্কগুলো সমাধান করাবো। তাহলে এটা আমাদের ঐকিক নিয়ম হয়ে যাবে, ঐকিক নিয়ম করলে কি অনেকটা অঙ্কটা সহজ হয়ে যাবে, তার জন্য আমি এটাকে ঐকিক নিয়মে করাচ্ছি। তাহলে দেখো 1 নম্বর অঙ্ক কি বলা হয়েছে যে শনিবার হচ্ছে 2 ঘন্টায় পথ গেলাম আমি, শনিবার 2 ঘন্টায় পথ গেলাম। তাহলে দেখো তুমি যদি 13 কিমি পার ঘন্টা অর্থাৎ 1 ঘন্টায় যদি 13 কিমি বেগে সাইকেল চালাও তাহলে 2 ঘন্টায় যাবে কত? 13 গুণিত 2 সমান হচ্ছে 26 কিমি। শনিবার তুমি 26 কিমি পথ চলে গেলে। এবার হচ্ছে আমি রবিবার 2 ঘন্টায় পথ গেলাম, আমি রবিবার 2 ঘন্টায় পথ গেলাম। রবিবার তুমি সাইকেল চালাচ্ছ কি ধরো একটু আস্তে, অর্থাৎ 11 কিমি পার ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টায় তুমি 11 কিমি পথ চালাচ্ছ যেতে পারবা। তাহলে 2 ঘন্টা কতটুকু যাবা? 11 গুণিত 2, তাহলে কত? 22 কিমি। একটু ক্লিয়ার? যদি এইটুকু ক্লিয়ার হয় তাহলে দেখো তুমি শনিবার গেলে 26 কিমি পথ একই সময় 2 ঘন্টাতে, রবিবার গেলে 22 কিমি পথ। তাহলে কোন দিন বেশি পথ গেলে? দেখো শনিবার কতটুকু বেশি গেলে 26 বিয়োগ 22 সমান হচ্ছে 4 কিমি। উত্তর কি চেয়েছে দেখো, শনি রবিবারের মধ্যে কোন দিন 2 ঘন্টা সাইকেল চালিয়ে কত বেশি পথ গেলাম। তাহলে শনি ও রবিবারের মধ্যে আমি কিবার হচ্ছে শনিবার 26 বিয়োগ 22 সমান হচ্ছে 4 কিমি পথ বেশি গেলাম। তাহলে দেখো আমি হচ্ছে শনিবারে পথ বেশি গেলাম 4 কিমি। এবার কি চেয়েছে অঙ্কটার ক্ষেত্রে দেখো এটা সরল না ব্যস্ত অনুপাত সেটা তোমাকে বের করতে হবে। কিভাবে বের করবে এটা দেখো, যদি তাহলে দেখো যদি তোমার হচ্ছে 2 ঘন্টা সাইকেল চালাও, যদি গতিবেগ যদি এখানে দেখো শনিবারে কি ছিল গতিবেগ বেশি ছিল, আমাদের সময় কি ছিল, সময় হচ্ছে স্থির ছিল। তাহলে যদি সময় স্থির থাকে গতিবেগ যদি বাড়ে অর্থাৎ 13 কিমি পার ঘন্টা গতিবেগে গতিবেগ যদি বাড়ে তাহলে কি হচ্ছে দূরত্ব বাড়ছে। আর গতিবেগ যদি কমে অর্থাৎ দেখো রবিবারে গতিবেগ কম ছিল, তোমার সময় একই অর্থাৎ 2 ঘন্টার সময়, কিন্তু কি হচ্ছে গতিবেগ যখন কম ছিল তখন হচ্ছে আমাদের কি দূরত্ব কিন্তু কম ছিল। তাহলে দেখো গতিবেগ যদি বাড়ে দূরত্বও বাড়ছে, তাহলে দেখো এদিকেও বাড়ছে এদিকেও বাড়ছে এদিকেও বাড়ছে এদিকেও বাড়ছে। তাহলে হচ্ছে যদি রবিবার দেখো গতিবেগ এদিকেও কমছে, এখানে কি ছিল দেখো 13তে যাচ্ছিল কত 26 কিমি, এখানে যখন 11 হয়ে যাচ্ছে তখন কি যাচ্ছে 22 কিমি। তাহলে এদিকে কমছিল এদিকে উত্তর আমার কি আসলো কমছে। তাহলে দুই দিকে যদি কমে তাহলে আমাদের কি সম্পর্ক হয়, আমাদের সরল সম্পর্ক। তাহলে লিখতে পারি অতএব সময় স্থির থাকলে গতিবেগ বাড়লে অতিক্রান্ত দূরত্ব বাড়বে, দূরত্ব বাড়বে, আর গতিবেগ কমলে অতিক্রান্ত দূরত্ব দূরত্ব কমবে। তাহলে দেখো যদি সময় স্থির থাকে গতিবেগ বাড়লে, অর্থাৎ তুমি যদি সাইকেলের গতিবেগ অর্থাৎ বেশি জোরে সাইকেল চালাও তাহলে কি হবে, তোমার হচ্ছে তুমি বেশি পথ যাবে। যদি দেখা যায় সময় তোমাকে বলা হলো 2 ঘন্টার সময়, তুমি দেখা যাচ্ছে একদিন বেশি জোরে সাইকেল চালালে তাহলে হচ্ছে বেশি দূরত্ব চলে যাবে। যদি আরেকদিন যদি কম জোরে অর্থাৎ আস্তে আস্তে সাইকেল চালাও তাহলে কি হবে, কম পথ যাবে। তাহলে যদি কমে তাহলে কমছে, বাড়লে কি হচ্ছে বাড়ছে। তাহলে কি লিখতে পারো, অতএব কিসের সম্পর্ক, গতিবেগ ও অতিক্রান্ত দূরত্বের মধ্যে কি সম্পর্ক রয়েছে, দেখো সরল সম্পর্ক রয়েছে। গতিবেগ ও অতিক্রান্ত দূরত্বের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। তাহলে দেখো 1 নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, আমি সোমবার বাজারে গেলাম 12 কিমি পার ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়ে, কিন্তু মঙ্গলবার বাজারে গেলাম 15 কিমি পার ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়ে। যদি বাড়ি থেকে বাজারের দূরত্ব 2 কিমি হয় তাহলে কবে বাজারে যেতে আমার কম সময় লাগলো, কত কম সময় লাগলো হিসেব করি। এখানে দেখো তোমাকে কি বলা হয়েছে যে বাজারের দূরত্ব এখানে তোমাকে ফিক্স, দেখো দূরত্ব এখানে বলা হয়েছে 2 কিমি, কিন্তু গতিবেগটা বলা হয়েছে তুমি সোমবার বাজারে গেলে 12 কিমি পার ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়ে, কিন্তু মঙ্গলবার কি গেলে তার থেকে জোরে সাইকেল চালিয়ে গেলে। দেখা যাচ্ছে তোমার বাড়ি থেকে বাজারের দূরত্ব হচ্ছে 2 কিমি, তুমি যদি আস্তে আস্তে সাইকেল চালাও তাহলে কি হবে, সময় বেশি লাগবে। অর্থাৎ সোমবার তুমি একটু আস্তে গেলে তাহলে যতটা সময় লাগবে, রবিবার তুমি কি করলে একটু জোরে গেলে তাহলে কি হবে, সোমবার তুমি হচ্ছে 12 কিমি পার ঘন্টা গতিবেগে গেলে তাহলে হচ্ছে যে সময় লাগলো, মঙ্গলবার হচ্ছে তুমি তার থেকে জোরে গেলে অর্থাৎ সাইকেলটা জোরে চালালে তাহলে কি হবে, সময়টা তোমার কম লেগে যাবে। তাহলে আমরা কীভাবে করবো দেখো, প্রথমে আমরা হচ্ছে যে সময় সেটা আমরা বের করে নেবো। সময় যখন আমরা বের করব তখন সময়ের ফর্মুলাটা কী ছিল দেখো, সময় আগে যদি তোমাদের মনে থাকে তাহলে কী ছিল, দূরত্ব বাই গতিবেগ সমান হচ্ছে আমাদের সময় ছিল। তাহলে এখানে কি লিখবো দেখো, সোমবার বাজারে যেতে মোট সময় লাগবে, সোমবার বাজারে যেতে মোট সময় লাগবে, সময়ের সূত্র আমাদের কি ছিল দেখো, সময়ের সূত্র ছিল আমাদের দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব বাই গতিবেগ। মোট দূরত্ব আমাদের দেখো 2 কিমি দেওয়া রয়েছে আর গতিবেগ দেওয়া রয়েছে সোমবারে দেখো 12 কিমি, তাহলে কত রয়েছে 12 কিমি। আমরা যদি কাটাকাটি করি কত হচ্ছে দেখো, উপরে 2 কে 2 6 দুগুণে 12, 1/6। এটা কি সময় সব কিসে দেওয়া রয়েছে ঘন্টা, তাহলে এত ঘন্টা। এটাকে যদি আমি মিনিট করি, যখন আমাদের 1 ঘন্টা সমান কত মিনিট হয় 60 মিনিট, তাহলে এটাকে যদি আমি 60 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমাদের মিনিট হয়ে যাবে। তাহলে 1/6 গুণিত 60, তাহলে 60 6 10-এ 60, তাহলে হচ্ছে 10 মিনিট। তাহলে কি হচ্ছে দেখো, আমাদের হচ্ছে সোমবার হচ্ছে আমার বাজারে যেতে হচ্ছে 10 মিনিট সময় লাগবে। এবার হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার বাজারে যেতে মোট সময় লাগবে মঙ্গলবার কতটুকু সময় লাগবে দেখো, একই রকম দূরত্ব বাই গতিবেগ। আমাদের দূরত্বটা কত দেখো, বাজারের দূরত্ব কিন্তু আমাদের ফিক্স 2 কিমি, আর এখানে গতিবেগ কত হয়ে গেছে আমাদের 15 কিমি পার ঘন্টা। এটা হচ্ছে আমাদের কি সময়, এত ঘন্টা হয়ে গেল। এটাকে যদি আমি মিনিট করি, যখন আমরা ঘন্টা থেকে মিনিট করলে কি করি 60 দিয়ে গুণ করি, তাহলে 2/15 ইন্টু 60, 4 15 60, তাহলে 4 দুগুণে হচ্ছে 8 মিনিট। তাহলে দেখো যখন হচ্ছে সোমবার হচ্ছে আমার সময় লাগছিল 10 মিনিট, মঙ্গলবার আমাদের সময় লাগছে কত 8 মিনিট। তাহলে কি উত্তর চেয়েছে দেখো, কবে বাজারে যেতে আমার কম সময় লাগলো এবং কত কম সময় লাগলো। তো কবে বাজারে যেতে কম সময় লাগলো? মঙ্গলবার। অতএব মঙ্গলবার বাজারে যেতে আমার 10 বিয়োগ 8 সমান হচ্ছে 2 মিনিট কম সময় লাগলো। এটা উত্তর কিন্তু আমাদের হয়ে গেল। কিন্তু এখানে কি চেয়েছে দেখো, এই অঙ্কটার ক্ষেত্রে হচ্ছে সরল না ব্যস্ত সম্পর্ক সেটা তোমাকে বের করতে হবে। এখানে কি স্থির রয়েছে দেখো, দূরত্ব কিন্তু তোমাদের স্থির, দূরত্ব জায়গায় কি হচ্ছে দুটোর হচ্ছে 2 কিমি দূরত্ব। তাহলে দেখো যদি দূরত্ব স্থির থাকে, তুমি যদি গতিবেগ বাড়িয়ে দাও, অর্থাৎ তুমি যদি বেশি জোরে যাও তাহলে কি হচ্ছে সময় আমাদের কম লাগছে, আর তুমি যদি কম জোরে যাও তাহলে কি হচ্ছে সময় আমাদের বেশি লাগছে। অর্থাৎ তুমি যদি আস্তে আস্তে যাও হচ্ছে সময় কি হচ্ছে বাড়ছে, এদিকে কমছে, যদি কমাও তাহলে ওদিকে কি হবে বাড়ছে। কিন্তু তুমি যদি জোরে যাও অর্থাৎ এদিকে যদি বাড়িয়ে দাও তাহলে হচ্ছে এই যে সময়টা কি হচ্ছে আমাদের কমে যাচ্ছে, এদিকে বাড়লে ওদিকে হচ্ছে সময় হচ্ছে আমাদের কমছে। তাহলে যদি একদিকে বাড়ে অন্যদিকে কমে তাহলে আমাদের কি সম্পর্ক হয় ব্যস্ত সম্পর্ক। বিপরীত হয়ে গেলে আমাদের কি হয়ে যাচ্ছে ব্যস্ত সম্পর্ক। এটার ক্ষেত্রে দেখো যখন হচ্ছে গতিবেগ 12 কিমি ছিল তখন সময় লাগছিল 10 মিনিট, যখন 15 হয়ে গেল তখন লাগছে কত 8 মিনিট। তাহলে এদিকে কি হলো আমাদের বাড়লো, 12 থেকে 15 বাড়ছে, কিন্তু এদিকে আমাদের কি হচ্ছে কমছে। তো একদিকে যদি কমে আর একদিকে বাড়ে তাহলে কি সম্পর্ক হয় ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি দূরত্ব স্থির থাকলে গতিবেগ ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। তারপর 3 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, গতিবেগ স্থির রেখে সময়ের সাথে অতিক্রান্ত দূরত্বের সম্পর্ক খুঁজে নিজে গল্প তৈরি করি ও সম্পর্ক খুঁজে লিখি। এখানে কি বলা হচ্ছে তোমার হচ্ছে গতিবেগ স্থির, অর্থাৎ গতিবেগটা তোমাকে একই রাখতে হবে অতিক্রান্ত দূরত্বের মধ্যে, এবার সময়ের সাথে অতিক্রান্ত দূরত্বের সম্পর্ক করতে হবে। তার আগে কি করতে হবে নিজে গল্প তৈরি করতে হবে, এরকম একটি গল্প তোমাকে তৈরি করতে হবে, তারপর হচ্ছে সম্পর্ক খুঁজে হচ্ছে সমাধান করতে হবে। কিন্তু এখানে কি বলেছে গতিবেগ স্থির, অর্থাৎ তুমি যদি বলো যে কোনো দুজন ব্যক্তি যদি কোনো জায়গায় যায় তারা যদি গতিবেগ যদি 10 কিমি হয় তাহলে দুজনের কী হবে গতিবেগ 10 কিমি হবে। তা যদি তুমি দূরত্ব বাড়িয়ে দাও, দেখা যাচ্ছে তুমিও যাচ্ছ 10 কিমি বেগে, অর্থাৎ 10 কিমি গতিবেগে সাইকেল চালাচ্ছ, তুমি যাচ্ছ দেখা যাচ্ছে 20 কিমি, আর আরেকজন 10 কিমি বেগে সাইকেল চালাচ্ছে, সে যাচ্ছে 30 কিমি। তাহলে কার সময় বেশি লাগবে? তুমি যদি 10 কিলোমিটার বেগে 20 কিমি যেতে তুমি আগে পৌঁছে যাবে, আর যে 30 কিমি যাচ্ছে সে কী হবে? পরে পৌঁছবে। তাহলে হচ্ছে যার দূরত্ব বাড়বে তার কী হবে? সময়ও কিন্তু বেশি লাগবে। তাহলে দেখো এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা হচ্ছে প্রথমে হচ্ছে গণিতের গল্পটা লিখে নেবো। তাহলে দেখো গণিতের গল্প কি লিখতে পারি? রাম ও রহিম। এখানে কি বলা হয়েছে দেখো, গতিবেগ দূরত্ব কিন্তু আমাদের কি বলা হয়েছে এখানে? গতিবেগ স্থির বলা হয়েছে, দূরত্ব আমাদের ফিক্সড নয়, কিন্তু গতিবেগটা হচ্ছে আমাদের ফিক্সড। রাম ও রহিম 20 কিমি পার ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়ে যথাক্রমে 1 কিমি ও 2 কিমি পথ গেল। কার সময় কম লাগলো এবং কত কম লাগলো, কত সময় কম লাগলো, কত সময় কম লাগলো। তাহলে কি বলা হয়েছে দেখো, রাম ও রহিম 20 কিমি পার ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়ে যথাক্রমে 1 কিমি আর হচ্ছে 2 কিমি, অর্থাৎ রাম 1 কিমি গেল, রহিম হচ্ছে 2 কিমি পথ গেল। তাহলে কার সময় কম লাগলো এবং কত সময় কম লাগলো। তারপরে তোমাকে কি করতে হবে যে এর থেকে আমার হচ্ছে গতিবেগ স্থির রেখে সময় ও অতিক্রান্ত দূরত্বের মধ্যে সম্পর্ক সরল না ব্যস্ত সেটা তোমাকে বের করতে হবে। এটা আমি আর লিখলাম না। অঙ্কটার ক্ষেত্রে আমরা দেখো প্রথমে আমাকে কি বের করতে হবে দেখো, অতিক্রান্ত এখানে সময় কম লাগলো, এখানে হচ্ছে আমাকে সময়টা বের করতে হবে। যদি সময় বের করি তাহলে দেখো প্রথমে কি রয়েছে, রাম, অ্যান্সার রামের সময় লাগলো। সময়ের সূত্র আমাদের কি ছিল, তোমরা যদি আগের সূত্রটা মনে রাখো তাহলে দেখো অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ ছিল, অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। অতিক্রান্ত দূরত্ব আমার এখানে কি দেখো, রাম গিয়েছে কতটা, 1 কিলোমিটার, তাহলে 1, আর গতিবেগ কত ছিল আমাদের 20 কিমি ফিক্স, তাহলে 20, 1/20, এটা কি ঘন্টা। কিন্তু এটাকে যদি আমি মিনিট করি তাহলে কি করবো দেখো, 60 দিয়ে গুণ করবো, 1/20 গুণিত 60, তাহলে 3 20 60, তাহলে হচ্ছে 3 মিনিট। কত মিনিট দেখো, 3 মিনিট। রাম গেল দেখো 1 কিমি পথ গেল কত মিনিটে, 3 মিনিট। আমাকে হচ্ছে রহিমেরটাও বের করতে হবে, রহিমের সময় লাগলো কত, 2 কিমি পথ গেল। তাহলে কি করবো দেখো, রহিমের সময় লাগলো, সূত্র কি ছিল, অতিক্রান্ত দূরত্ব বাই হচ্ছে গতিবেগ। অতিক্রান্ত দূরত্ব কত কিমি? 2 কিমি, গতিবেগ হচ্ছে 20 কিমি। এটা কি দেখো 2 1 2 দিয়ে কাটলে 1 2 কে 2 10 দুগুণে 20, তাহলে হচ্ছে 1/10 ঘন্টা। এটা যদি আমি মিনিট করি 1/10 গুণিত 60 দিয়ে গুণ করলে মিনিট হয়ে যায় 6 10 60, তাহলে হচ্ছে 6 মিনিট। যখন 60 দিয়ে গুণ করলাম তখন আমাদের কী হয়ে গেল? মিনিট হয়ে গেল। তাহলে দেখো রামের সময় লেগেছিল কত মিনিট? 3 মিনিট। আর রহিমের সময় লাগলো কত মিনিট? 6 মিনিট। তাহলে যার হচ্ছে দূরত্ব বেশি তার কি লাগলো? বেশি সময় লাগলো। তাহলে কি বলতে পারে যে গতিবেগ একই হলে বেশি দূরত্ব অতিক্রম করতে কি লাগবে? বেশি সময় লাগবে। অর্থাৎ গতিবেগ একই রেখে বেশি দূরত্ব অতিক্রম করতে কি লাগবে? বেশি সময় লাগবে, বেশি সময় লাগবে। তাহলে দেখো বেশি দূরত্ব অতিক্রম করতে যদি বেশি সময় লাগে তাহলে কি সম্পর্ক হবে? দুই দিকে যদি বাড়ে তাহলে আমাদের সরল সম্পর্ক। তাহলে অতএব সময় ও দূরত্বের মধ্যে, সময় ও দূরত্বের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, তোমরা বই দেখে লক্ষ্য করো। বলছে আমি বাসে 12 কিমি 40 মিনিটে গেলাম, বাসের গতিবেগ ঘন্টায় কত? এখানে দেখো 4 নম্বর অঙ্কটা কি রয়েছে, 12 কিমি পথ তুমি গেলে কত মিনিটে? 40 মিনিটে। বাসের গতিবেগ, যখন আমরা গতিবেগ বের করবো এখানে কি বলছে গতিবেগ ঘন্টায়, অর্থাৎ 1 ঘন্টায় তুমি কতটা গেলে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে কি হচ্ছে, তুমি যদি 40 মিনিটে যাও 12 কিমি, তাহলে 1 ঘন্টা অর্থাৎ 60 মিনিটে কতটা যাবা সেটা যদি তুমি বের করে ফেলো তাহলে কিন্তু এই অঙ্কটার সমাধান হয়ে যাবে। তাহলে দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করবো, দেখো 4 নম্বর অঙ্ক, 1 ঘন্টা সময় কত মিনিট? দেখো 60 মিনিট। গতিবেগ সবসময় কি হয়? হয় ঘন্টাতে হয়, নাহলে মিনিটে হয়। গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো এখানে কি রয়েছে দেখো তোমরা, মিনিটটা হচ্ছে সময়টা হচ্ছে আমাদের দুটো রয়েছে। দেখো 40 মিনিট, যেহেতু এখানে একটি রয়েছে, যেহেতু গতিবেগ বলা হয়েছে ঘন্টায়, তার জন্য আমি 1 ঘন্টা সমান 60 মিনিটটা কিন্তু আমাকে ধরে নিতে হবে। তাহলে সময়টা আমি লিখে নিলাম ডান দিকে সময়, ব্র্যাকেট হচ্ছে মিনিট, আর এদিকে কি রয়েছে দেখো দূরত্ব, ব্র্যাকেট হচ্ছে কিমি। তাহলে সময় কি রয়েছে দেখো, 40 মিনিট সময়ে তুমি যাচ্ছ কত কিমি, 12 কিলোমিটার পথ, কিন্তু তোমাকে গতিবেগ বের করতে হবে, অর্থাৎ 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিটে তুমি কতটা পথ যাবে সেটা তোমাকে বের করতে হবে। এই অঙ্কগুলো কি করবো আমরা সমানুপাত বের করে হচ্ছে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করবো। এখানে কি সম্পর্ক হচ্ছে দেখো, তুমি যদি 40 মিনিট যাও, কোনো ধরো একটা গতিবেগ একটা ফিক্সড, 40 মিনিটে তুমি যদি 12 কিমি যাও, তুমি যদি 60 মিনিটে যাও সেই গতিবেগেই যদি যাও তাহলে কি হবে, তোমার হচ্ছে বেশি দূরত্ব যাবে। তুমি ধরো সাইকেল চালাচ্ছ 40 মিনিট একই গতিবেগে চালাচ্ছ, 40 মিনিট যদি চালাও তুমি 12 কিলোমিটার পথ তুমি গেলে, ধরো তুমি দেখা যাচ্ছে তুমি 40 মিনিট না চালিয়ে 60 মিনিট হচ্ছে সেই সাইকেলটা চালাচ্ছ, তাহলে কি হবে, তুমি বেশি দূরত্ব যাবে। এদিকে কি হচ্ছে দেখো বাড়ছে, সরল সম্পর্ক কি হয় আমাদের, এদিকেও বাড়ছে আর এদিকেও কি হবে, 40 থেকে 60 মিনিট হলে এদিকে দূরত্ব কি হবে বাড়বে। তাই দুই দিকে যদি বাড়ে তাহলে আমাদের সরল সম্পর্ক হয়, অথবা দুই দিকে যদি কমে তাও আমাদের কিন্তু সরল সম্পর্ক হয়। আর একদিকে যদি কমে আর আরেকদিকে যদি বাড়ে তাহলে হচ্ছে আমাদের ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ যখন বিপরীত হয়ে যাবে তখন হচ্ছে আমাদের ব্যস্ত সম্পর্ক কিন্তু হয়ে যাবে। তাহলে এটা আমাদের কি সম্পর্ক হচ্ছে দেখো, সরল সম্পর্ক। দেখো এদিকেও কি হচ্ছে 40 থেকে 60 মিনিট বাড়ছে, যদি 60 মিনিট সাইকেল চালাও তোমাকে কি হবে বেশি দূরত্ব তুমি অতিক্রম করবে। আমি কি লিখতে পারি যে এখানে সময় ও দূরত্বের ভিতরে কি রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। অতএব এখানে কি স্থির দেখো, গতিবেগটা কিন্তু আমাদের দেওয়া নাই, গতিবেগ স্থির, গতিবেগ স্থির থাকলে সময় ও দূরত্বের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। দেখো এটা হচ্ছে সমানুপাত তৈরি করে আমরা হচ্ছে নির্ণয় করব। তাহলে সমানুপাতটি হলো, যখন সরল সম্পর্ক আমরা কি করবো, যেরকম রয়েছে কি রয়েছে 40-এর নিচে 60, আমরা ওরকম লিখে দেবো 40, অনুপাত দিব 60 লিখে দিলাম, সমানুপাত মানে 4টে ফোঁটা, তারপর এটা যেটা রয়েছে সেটা রেখে দেবো, অনুপাত হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন জিজ্ঞাসা চিহ্ন। আমরা এই অঙ্কটার ক্ষেত্রে চতুর্থ পদ বের করতে পারি, অথবা নির্ণয় এখানে কি চেয়েছে দূরত্ব, নির্ণয় দূরত্ব আমরা বের করতে পারি। যদি তোমরা চতুর্থ পদ করো তাহলে আমরা কি জানি চতুর্থ, এখানে 4 নম্বর পদটা আমাকে বের করতে হবে। চতুর্থ পদ সমান আমরা জানি দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই হচ্ছে প্রথম পদ হয়, অথবা আমরা কি করবো নির্ণয় দূরত্ব লিখবো। অতএব নির্ণয় দূরত্ব এটা কি ছিল দেখো সরল অনুপাত, যদি সরল অনুপাত হয় তাহলে কি হবে, এই অঙ্ক এখানে করার ক্ষেত্রে এই যেটা আমার ছিল এখানে দুটো, এটা হচ্ছে উল্টিয়ে যাবে, 60টা উপরে যাবে, নিচে হচ্ছে 40টা যাবে, গুণ চিহ্ন দেবো, এখানে যেখানে একটা রয়েছে সেটা হচ্ছে বসে যাবে। অর্থাৎ এখানে একটু চেঞ্জ কি, যখন সরল অনুপাত হবে তখন হচ্ছে এটা কি হবে উল্টিয়ে যাবে, নিচকারটা উপরে যাবে, উপরকারটা নিচে চলে আসবে, আর গুণ চিহ্ন দিয়ে এখানে যেটা একটা রয়েছে সেটা বসে যাবে। কাটাকাটি করে এ শূন্য সঙ্গে এ শূন্য কাটলো, 4 দিয়ে কাটো, 3 4 আমাদের 12, তাহলে কত হচ্ছে 6 আর 3 গুণ করলে কত 18 কিমি। তাহলে দেখো এই যে কি রয়েছিল এখানে বাসের গতিবেগ কত ছিল ঘন্টায় 18 কিমি। দেখো এখানে তোমাদের গতিবেগটা বেরিয়ে গেল কত 18 কিমি। তাহলে আমরা উত্তর লিখতে পারি অতএব বাসের গতিবেগ ঘন্টায় 18 কিমি। তাহলে দেখো 4 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 1 থেকে 4-এর দাগের পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই যে পরের দাগের অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করে দেবো। ধন্যবাদ।